আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। এখন বাজে পৌনে এগারোটা। আমার খালামণি নাস্তা করতেছে, তাই না মা?
Good morning.
আমার খালামণি সবাইকে গুড মর্নিং বলে দিল, তা আমি সবাইকে শুভ সকাল বললাম। শুভ সকাল সবাইকে। এখন আমাদের সকালটা এই মাত্র শুরু হলো, তাই না খালামণি? আজকে ঘুম থেকে উঠতে সবার দেরি হয়ে গেছে। আমি ভোরে উঠছিলাম একবার, সাহেবকে বিদায় করে দিছি, ছেলেরা নাস্তা করে আবার পড়তে বসছিল, এখন আবার দ্বিতীয় দফা নাস্তা চলতেছে। তো যাই হোক, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছি আমার খালামণিকে, পরোটা ভেজে দিলাম, সে চিকেন দিয়ে খাচ্ছে, তাই না খালামণি? তো আবারও শুভ সকাল। বাহিরে মাশাআল্লাহ খুব সুন্দর রোদ, বাট আমার ওয়াশিং মেশিনে কাপড় দিতে অনেক সময় লেগে গেছে, মানে জাস্ট দেরি হয়ে গেছে, এখনো বিশ মিনিট লাগবে। ভয়ই লাগে এতক্ষণ কাপড় চুপ শুকায় যায় তো। যদিও আজকে বেশি কাপড় নাই, কম কাপড়, তারপরে একটু মানে অলসতা করে দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন ঘর বাড়িগুলো সব গোছাই। এই আর কাবারগুলো খুলতে হবে, বেশ ময়লা হয়ে গেছে, কবে থেকে ভাবতেছি কিন্তু করার সুযোগই পাচ্ছি না, সুযোগই পাচ্ছি না। আম্মু খালামণি তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে গেল মা। এই রুমটাও গোছাতে হবে। মিশন এখানে পড়তে বসছে। এই জানালাটা খুলে দিলে খুব সুন্দর রোদ আসে। এই যে সবাই কাপড় ধুয়ে অলরেডি দিয়ে দিছে, আর আমি মাত্র ওয়াশিং মেশিনে দিলাম। আজকে আমি অলরেডি লেট। খালামণিও এখনো আসে নাই, ফোন দিছিলাম, সে নাকি বাসায় ভাত খাচ্ছে, বললো যে ভাত খেয়ে আসতেছি। বললাম আমার বাসায় এসে খেলেই পারতা। আর এই যে মাহিনের মাথার উপরে সব কাপড় চোপড় এলোমেলো ঘোরাঘুরি করতেছে, মাহিন এগুলো কিচ্ছু নামাচ্ছে না এখনো, যে আম্মু নামায় নাই, আমি একটু নামাই। মাহিন তোমাকে কিন্তু আমি ভিডিওতে দেখাই নাই, তুমি আবার বলো না যে ভিডিওতে দেখাইছি। মাহিন এখানে একটা কি পড়ে আছে দেখো তো, গাছের উপরে একটা কাগজ পড়ে আছে, রুটিন নাকি আবার, প্যান্টের পকেট থেকে মনে হয় পড়ছে। দেখো খুব সুন্দর রোদ, গাছগুলোতে রোদ লাগতেছে, যত রোদ লাগবে গাছের জন্য তত ভালো। একটু রোদ দেই দেই। এই যে ওই গাছটা তো একদম চিপায় পড়ছে, কেমন যেন মরা মরা ভাব হয়ে গেছে। আর এই গাছটা এই যে এখন মোটামুটি ভালো আছে, এই দিক দিয়ে লম্বা আর হচ্ছে না, না হলেও কোনো অসুবিধা নেই। এখন ঘর বাড়িগুলো সব গোছাই। মাহিন তোমাকে আমি ক্যামেরাতে দেখালাম না, তুমি তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো গোছায় ফেলো, তাই না খালামণি? আর আমার খালামণি খেয়ে এখন রিভাইজ করতে বসবে, তাই না? মা কিন্তু বলছে এই যে বিছানার বিধ্বস্ত অবস্থা, এগুলো সব গোছাতে হবে। প্রার্থনা কালকে কাটাকুটি করছে, এখানে এখানে সব এলোমেলো হয়ে আছে। এখন এই জানালা দিয়ে প্রকৃতিটা দেখি, এই জানালা দিয়ে ছাদ বাগানটা রোদ পেলে না খুব সুন্দর হয়। টাইলস করা না তো এই কারণে দেখতে ভাল লাগে না, কিন্তু সব রকম গাছই মোটামুটি আছে, খারাপ লাগে না, ভালোই লাগে। যার যেটা আছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলতে হয়। ওনার নিজের বাড়ি, একটা ছাদ বাগান করতে পারছে, এটাই তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন সব আমি গুছিয়ে ফেলি।
চাদরটা চেঞ্জ করা দরকার ছিল, আজকে আর চেঞ্জ করলাম না, ইনশাল্লাহ আগামীকাল করে দিব। ছেলেদের পরীক্ষার সময় তো ব্যাগ লাগে না, ব্যাগগুলো তখন শুধু জাস্ট গড়াগড়ি গড়াগড়ি করা। আজকে সুন্দর মাশাআল্লাহ রোদ উঠছে। এই রুমের চাদরটাতে মিশন মনে হয় কিছু একটা ভরাইছে, হলুদের দাগ লেগে আছে। কাপড় চোপড়গুলো সব দিয়ে দিছি। এত বাতাস, শুকায় যাবে। আর বারান্দাটার কি বিধ্বস্ত অবস্থা। এখন পুরো বাসাটা জাস্ট ঝাড়ু দিয়ে দিব, মোটামুটি গোছানো হয়েছে। শুধু ডাইনিং এ সবকিছু একটু রান্নাঘরে নিয়ে ধুয়ে দিব সবকিছু। খালাকে একটু সাইড দিছো, আমি একটু যে এইদিকে সব, ও ওদিকে সাইড দিয়ে দেবো। আচ্ছা আমি এখানে জমা করে ধুবো নি। এই যে এখানে বাতাস আছে তাই না মা? মাহিন ভাইয়ের রুমের চাদরটা এই যে বাতাসে একদম মনে হয় পর্দা উড়ে যাচ্ছে। এই বারান্দায়ও কাপড় চোপড় দিয়ে দিছি। আর এই গাছটা না আমি গাছ দিলাম, ভাবছিলাম যে হবেই না মনে হয়, তা দেখি যে না মাশাআল্লাহ হয়ে গেছে। আমার হাতের গাছ খুব একটা হতে চায় না, তা দেখলাম যে না এই গাছটা হলো। এই টবটা খালি ছিল। আমার কাছে আবার ফুলের গাছের চেয়ে পাতাবাহার <coughs> গাছ বেশি পছন্দ, বুঝছো খালামণি? আমার খালামণি কি গাছ গাড়ে?
হ্যাঁ, গাছ আমাদের আছে একটা, বাকি একটা আছে।
তোমরা তো পাখি পছন্দ করো তাই না মা?
হ্যাঁ।
আমিও পাখি কিনবো ভাবছি সত্যি।
সত্যি।
হ্যাঁ আসো, মাহিন ভিডিওর জন্য আসতে পারতেছে না। খালা তুমি একটু ঢেঁড়স উঠাইলে আমি তাহলে ডাইনিং টেবিলের এগুলা একটু মেজে ফেলবো। অনেকদিন ধরে মাজি না তো, অনেকদিন বলতেছি। এই জিনিসটাতে এখনো কিছু রাখি নাই, রাখবো ইনশাল্লাহ। এটা এখন না ধুলে ভালো লাগবে না। আমার বাসায় রান্না হচ্ছে হলো ঢেঁড়স ভাজি, এদিকে হচ্ছে বেগুন চাক ভাজি, আর চিকেন রান্না করা আছে, ডাল রান্নাটা।
আচ্ছা আমি আইব কালকে। আমার আজকে কথা দুইটা জমা পাইবো ভাইয়ে, আজকে আইয়া আইসে গাড়ি চালাইয়া দিয়া দিবি।
খালা ফোনে গল্প করতেছে, আমার কথা শোনা যাচ্ছে না, খালা অনেক টেনশনে আছে। আর এখানে হলো বেগুন চাক ভাজি হচ্ছে, আর এখানে ভর্তাও হবে আবার, বেগুন মিশনের জন্য বেগুন ভর্তা করা হবে। ডাল রান্না করা অলরেডি হয়ে গেছে।
আমি তো একটা মোবাইল ভাই ঘরে চার্জ দিয়া ছোট বোনের বাসায় ছিলাম।
আমার বাসায় আজকে রান্না হচ্ছে হলো ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি অলরেডি হয়ে গেছে। ঢেঁড়সটা অনেকদিন ফ্রিজে ছিল, খেয়ালই ছিল না, খেয়ালই ছিল না। এখানে হচ্ছে বেগুন চাক ভাজি। বেগুন চাক ভাজি দুই রকম হচ্ছে, একটা হলো জাস্ট চাক ভাজি আর একটা হলো ভর্তা করা হবে। আর ডাল রান্না করা হয়েছে, চিকেন ফ্রিজে রান্না করা আছে। এই হলো আজকের রান্না বান্নার প্রিপারেশন। ভাইয়ারা নামাজে গেছে, কিন্তু প্রার্থনা ক্ষুধায় আর ওয়েট করতে পারতেছে না, এই কারণে প্রার্থনা বসে পড়ছে খেতে, তাই না? প্রার্থনা খুব আস্তে আস্তে খায়। প্রার্থনার খাওয়া শেষ হতে হতে ভাইয়ারা চলে আসবে ইনশাল্লাহ। তো কি কি আছে একটু দেখাও তো প্রার্থনা। এখানে আছে উঠাও ঝরঝরে সাদা ভাত, এখানে আছে প্রার্থনার চিকেন, প্রার্থনার আর মাহিনের চিকেন ছাড়া চলবে না।
ভাত।
এখানে আছে ডাল, এখানে আছে হলো ঢেঁড়স ভাজি আর বেগুন চাক ভাজি, আর এখানে আছে হলো বেগুন ভর্তা। তো যাই হোক, আমাদের এই হলো দুপুরের প্রিপারেশন। সবাইকে শুভ দুপুর।
দুপুর।
তো যাই হোক, চল্লিশ বেজে গেছে, আমি যাব গোসলে। রান্নাঘরটা একদম ক্লিন করা হয়েছে। কেমন যখন কাজ চলে তখন মনে হয় যে আল্লাহ এই রান্নাঘর আমি কি করব। আর যখন কাজ শেষ হয়ে যায় তখন আমি ঝকঝকে চকচকে করে বেরিয়ে আসি। প্রার্থনা কেমন হয়েছে মা?
আমার খুব মজা হয়েছে রান্নাটা।
খুব মজা হয়েছে? তুমি চিকেন নাও তাড়াতাড়ি শেষ করে, হ্যাঁ? প্রার্থনা তো গুড গার্ল, প্রার্থনা সবজি খায়। মিশন ভাই এত সবজি খেতে চায় না, একটু বলবা, হ্যাঁ? প্রার্থনা কি সুন্দর ঢেঁড়স ভাজি নিছে, বেগুন ভাজি নিছে, ডাল নিছে, আমার লক্ষ্মী মা।
আচ্ছা,
তাহলে খাওয়া শেষ করে তারপরে তুমি চিকেনটা শেষ নাও, হ্যাঁ? কি? ওয়ালাইকুম আসসালাম। মেয়ে মাহিন আসে না আব্বু?
আসবে।
প্রার্থনা খেতে বসছে, তুমিও খেতে বসো।
পার্থক্য আমাদের ছাড়াই একা একা বসে পড়লা দেখেছি।
হ্যাঁ
আমি জানতাম তুমি এটা বলবা, কিন্তু
প্রার্থনা খুব
হ্যাঁ, কেন আসে
এখন আমার সময় যায় আসে না।
মিশন একটু ডাল নাও, একটু সবজি নাও, মজা লাগবে। প্রার্থনা একটু ভাত নিবা মা? কিছু নিবা না?
পার্থক্য নামাজ পড়ছিলা? এই যে পথে নামাজ না পড়লে নিয়ে আসবো না।
প্রার্থনার শাস্তি দুই ভাই বলছে যে এখন থেকে যদি প্রার্থনা নামাজ না পড়ে তাহলে আর আমাদের বাসায় নিয়ে আসবে না। তাহলে প্রার্থনা কি করতে হবে?
আমার খুব
নামাজ পড়া শুরু করতে হবে, তাই না? আজকে থেকে শুরু করে দিবা, ঠিক আছে? বলো ইনশা না, ইনশাল্লাহ বলা যাবে না, করবই বলতে হবে, কারণ নামাজের ক্ষেত্রে ইনশাল্লাহ প্রযোজ্য না।
বলবোই।
তাহলে খাও, আর মাহিন ভাই আসলে খেতে বলো, হ্যাঁ?
নামাজ না পড়লে আমাদের বাসা ঢুকতেই নয়, কিন্তু বলে দিলাম।
তো যাই হোক, বিকালবেলা চা বানিয়ে নিয়ে আসলাম। বড় ছেলে কোচিংয়ে চলে গেছে, আমি আর মাহিন চা খাবো। প্রার্থনা তো চা খাবে না, প্রার্থনা বলতেছে খালামণি আমি অন্য কিছু খাবো। তো প্রার্থনাকে কিছু রেডি করে দিতে হবে। তো আপাতত একটা কেক দিয়ে বললাম যে তাহলে আপাতত কেক খাও। সে আবার ভাইয়ের সাথে একটু খোশ গল্প করতেছে। মাহিন তো তার পিছনে লেগে থাকে, নামাজ পড়ছো নাকি, মাথায় কাপড় দিছো নাকি, চুল ছেড়ে রাখছো কেন, মানে খালি মানে যত হাদিস আছে প্রার্থনাকে শোনাবে, আর প্রার্থনা বলবে আমি এখন থেকে সব করব সব করব। এই যে তার ভাইরা যে তাকে বকা দেয়, তারপরে তাও ভাইদের পিস সে ছাড়বে না, কি আর করার।
আবার বেশি সে ছিঁড়ে মিড়ে একবার অবস্থা খারাপ।
তাই? তাহলে তোমার এখন কয়টা ফ্রেন্ড আছে স্কুলে?
হুম। এখন মোটামুটি একটা আছে।
একটা আছে, নাম কি?
ছোঁয়া।
ও ছোঁয়া। আর হলো যার হলো কি বুদ্ধি বললা, <chuckles> কি যেন বুদ্ধি আরেকজনের বদবুদ্ধি, কি বুদ্ধি?
স্বামী আছে। হ্যাঁ, মানে গিয়ে মানে একজন যে ছোঁয়া আসে সে স্বামী আফরিনকে এক নাম্বার বেশি পাইছে, ও মনে হয় বিশ পাইছে, ও একুশ পাইছে। ও কি করছে, বলছে ও আমাদের দেখে দেখে লিখছে এই বলে পুরো খাতা মাটা সিটে সিটে অবস্থা খারাপ।
<laughs> তাহলে কি এখন ফ্রেন্ড একটাই আছে ক্লাসে? ও সামিয়া আফরিন। ও ছোঁয়া, ও আচ্ছা আচ্ছা।
না, ছোঁয়া ছোঁয়া।
আর ওই যে আরেকটা যে ঝগড়া করে সেটার নাম যেন কি?
স্বামী আফরিন।
আর একটা যে লম্বা করে আছে যে তুমি ভয় পাও, নূর।
ও নূর, হ্যাঁ।
নূরকে দেখে ভয় পাও একটু একটু? ওরে আমার মা, না একটু ভয় পাবা না, কারণ তোমার তো দুইটা ভাইয়া স্কুলে পড়ে। দেখে আর একটা বেনি দেখা যাচ্ছে না। এই যে আমার সোনামণিকে আমি দুইটা বেনি করে দিছি, তাই না?
হুম, হুম, হ্যাঁ
এই দুইটা বেনি করে করে স্কুলে যাবা, ঠিক আছে? মাকে বলবা যে মা আমাকে দুইটা বেনি করে দাও। আমার মেয়ে হলে তো আমি প্রতিদিন বেনি করে দিতাম, তুই তো আমার মেয়ে হস নাই।
হ্যাঁ।
<laughs> তো যাই হোক, আমার খালামণি আসছিল, সময় খুব সুন্দর কেটে গেল। ছেলে বাচ্চারা তো যতই হোক ব্যস্ত থাকে, বাইরে যায়, তাই না? আমার খালামণি আমার কাছে কাছে ছিল, কিন্তু আজকে তো চলে যেতেই হবে। পরীক্ষা দিয়ে আবার আসবা, ঠিক আছে?
আবার আস। হ্যাঁ।
পরীক্ষা দিয়ে আবার এসে কয়েকটা দিন থেকে যাবা, আমি আবার অপেক্ষা করব, ঠিক আছে?
হুম হুম, তুমি যেমন অপেক্ষা করবে ওরাও মনে হয় অপেক্ষা করবে ভিডিওর মধ্যে।
মন ভিডিওর মধ্যে তোমার জন্য, ও হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মধ্যে সবাই প্রার্থনার জন্য অপেক্ষা করবে, তাই না? প্রার্থনা খুব ভালো মেয়ে, কোনো বিরক্ত নাই, কোনো কিছু নাই, যা ইচ্ছা তাই দিয়ে ভাত খায়, কোনো কিছু বলে না, এই ভাইদের সাথে ঝগড়া করে না, তাই না মা? আমার সোনা মা। তো যাই হোক, আজকে আমরা বিদায় নিয়ে নেই।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গন সঙ্গে থাকবেন।
বলো সবাই,
আমার খালামণি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।